আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির বহু আগে থেকেই এমন এক ব্যবস্থা তৈরি করেছিলেন, যেখানে সমগ্র সৃষ্টি, প্রতিটি প্রাণীর জীবন এবং প্রতিটি ক্ষণের ঘটনাবলী সংরক্ষিত আছে। এই অদৃশ্য, অবিনশ্বর এবং অলৌকিক লিখন ফলককে বলা হয় লাওহে মাহফুজ। এখানে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সবই লিখিত আছে। কোরআনে আল্লাহ বলেছেন যে পৃথিবীতে কোনো বিপদ বা আপদ ঘটুক বা মানুষের মধ্যে যে কোনো ঘটনা ঘটুক, আমি তা ঘটার আগে এক কিতাবে লিখে রেখেছি। সূরা হাদিদ, আয়াত 22। এই কিতাবই হল লাওহে মাহফুজ। মানুষ সময়কে অনুভব করে এক রৈখিকভাবে, অতীত থেকে ভবিষ্যতের দিকে। কিন্তু আল্লাহর জন্য সময় একত্রে দৃশ্যমান, অতএব তার ক্ষমতার বাইরে কোনো কিছুই নেই। লাওহে মাহফুজ সেই ব্যবস্থা যেখানে আল্লাহ তার পূর্ব জ্ঞান অনুসারে সব কিছু লিখে রেখেছেন, আসমান থেকে নক্ষত্রের পতন পর্যন্ত, মানুষের নিঃশ্বাস থেকে পাতার ঝরাপাত পর্যন্ত। ফেরেশতাদের কাজ হল লাওহে মাহফুজ থেকে নির্দিষ্ট ঘটনাবলী সংগ্রহ করা এবং তা বাস্তবে কার্যকর করা। উদাহরণস্বরূপ, রাতের বেলা যখন ফেরেশতারা মানুষের আমল লিখে রাখে, তারা আল্লাহ নির্দেশ অনুসারে লাওহে মাহফুজ থেকে সেই দিনের ভাগ্য বা তকদির অনুযায়ী সব নকল করে বাস্তবে নিয়ে আসে। এভাবে লাওহে মাহফুজ মানব জীবনের প্রতিটি মুহূর্তকে সুরক্ষিত রাখে এবং আল্লাহ পূর্ণ জ্ঞান ও নিয়ন্ত্রণকে প্রমাণ করে। এক বছরের ভাগ্য ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয় এবং এই উৎস হল লাওহে মাহফুজ। এখানে একটি ভুল ধারণা প্রচলিত। অনেকের মনে হয় তকদির লিপিবদ্ধ হবার অর্থ হল আল্লাহ মানুষকে জোর করে নির্দিষ্ট পথে ঠেলে দেন, কিন্তু বাস্তবে তা নয়। আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন। মানুষ যা বেছে নেয়, ভালো বা মন্দ, সেটি আগে থেকেই আল্লাহ জানেন এবং সেই জ্ঞান লাওহে মাহফুজে সংরক্ষিত। যেমন ধরুন, একজন শিক্ষক জানেন কোন ছাত্র পরীক্ষায় পাশ করবে না ফেল করবে, কিন্তু সেই জ্ঞান দ্বারা তিনি ছাত্রকে বাধ্য করেন না, বরং ছাত্রের নিজস্ব পরিশ্রমই তাকে ফেল বা পাশ করায়।
একইভাবে আল্লাহ মানুষের কর্ম ও সিদ্ধান্ত জানেন, কিন্তু সেই জ্ঞানের ভিত্তিতে কাউকে বাধ্য করেন না। মানুষের প্রতিটি দোয়া, তাওবা ও নেক আমল তাকদীরের ওপর প্রভাব ফেলতে পারে, কারণ আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে লিখিত ভাগ্যের পরিবর্তন ঘটাতে সক্ষম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল তাকদীরকে প্রতিহত করার অস্ত্র। অর্থাৎ যা ঘটার কথা ছিল আল্লাহ দোয়ার কারণে পরিবর্তন করে দিতে পারেন। তবে এই পরিবর্তনও আগে থেকেই মাহফুজে লিখিত থাকে, অর্থাৎ তুমি দোয়া করবে এবং সেই দোয়ার কারণে তাকদীর বদলাবে এবং এই ঘটনাটিও লাউহে মাহফুজে লিপিবদ্ধ থাকবে।
সুতরাং লাউহে মাহফুজ হল একটি পরিপূর্ণ নকশা, যেখানে সমগ্র মহাবিশ্বের খুঁটিনাটি তথ্য সংরক্ষিত আছে। মানুষের জন্ম, মৃত্যু, রিজিক, রোগ, সুস্থতা, পরীক্ষা, বিপদ, সফলতা সবকিছু সুস্পষ্টভাবে লেখা আছে। ফলে আল্লাহের সৃষ্টি কখনো বিশৃঙ্খল নয়, বরং প্রতিটি ঘটনার পিছনে রয়েছে নির্দিষ্ট পরিকল্পনা। এই সত্য জেনে একজন মুমিনের হৃদয় শান্ত হয়। সে বুঝতে পারে জীবনে যা কিছু ঘটে তা আকস্মিক নয়। দুঃখ, কষ্ট, বিপদ, আপদ, আনন্দ সবই মহান পরিকল্পনার অংশ এবং আল্লাহর জ্ঞানে নির্ধারিত। তাই সে ধৈর্য ধরে, কৃতজ্ঞ থাকে এবং সর্বদা আল্লাহর উপর ভরসা রাখে। লাউহে মাহফুজ সম্পর্কে চিন্তা করলে মানুষের প্রথম প্রশ্ন আসে, এটি আসলে কোথায় অবস্থিত এবং কেমন দেখতে? কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, লাউহে মাহফুজ সংরক্ষিত রয়েছে আরশে আজিমের নিচে। আরশে আল্লাহের সৃষ্টি করা সর্বোচ্চ এবং মহিমান্বিত সিংহাসন, যেখানে মানুষের দৃষ্টি পৌঁছতে পারে না। ফেরেস্তাদের একটি বিশেষ অংশের ওপর এটি সংরক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা আল্লাহর হুকুম অনুযায়ী লাউহে মাহফুজ থেকে তথ্য নকল করে বাস্তবে কার্যকর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন প্রথম সৃষ্টি করলেন, প্রথম যা সৃষ্টি হল তা হল কলম। এরপর আল্লাহ কলমকে আদেশ দিলেন, লিখো। কলম তখন জিজ্ঞেস করল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখে ফেলো। তিরমিজি। এই কলমের মাধ্যমে লেখা হল লাউহে মাহফুজের সকল তথ্য। এটি হল আল্লাহর জ্ঞানের সঞ্চয়, যেখানে সব ঘটনা, সব কর্ম এবং সমগ্র মহাবিশ্বের নিয়ন্ত্রণ সংরক্ষিত। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। অনেকের মনে হয়, যদি সব কিছু লিপিবদ্ধ থাকে তবে মানুষের চেষ্টা করার কি দরকার? কিন্তু প্রকৃত সত্য হল, লাউহে মাহফুজে যা লেখা আছে তা আল্লাহর পূর্বজ্ঞান। তিনি জানেন মানুষ কি বেছে নেবে, কিভাবে জীবনযাপন করবে। এতে মানুষকে বাধ্য করা হয়নি, বরং প্রতিটি কর্মই তার নিজের ইচ্ছার প্রতিফলন। উদাহরণস্বরূপ, একজন মানুষ যদি অন্যদের পথে চলে, আল্লাহ তা জানেন এবং সেই জ্ঞান লিপিবদ্ধ হয়েছে। আবার যদি সে তাওবা করে এবং আল্লাহর কাছে ফিরে আসে, সেটিও পূর্বেই নথিভুক্ত। অর্থাৎ লাউহে মাহফুজে সবকিছু অচল ও স্থায়ী, কিন্তু মানুষের ইচ্ছাশক্তি তার অংশ। এছাড়াও লাউহে মাহফুজের সঙ্গে কিতাবুল কদরের সম্পর্ক রয়েছে। যেমন শবে বরাত বা শবে কদরে আল্লাহ বছরের জন্য মানুষের রিজিক, মৃত্যু, বিপদ ও কল্যাণের বিষয়গুলো ফেরেশতাদের হাতে লিখে দেন। এরপর তারা লাউহে মাহফুজ থেকে তা নকল করে বাস্তবে কার্যকর করে। ফলে পুরো বছরের জন্য মানুষের জীবন এক সুনির্দিষ্ট পরিকল্পনার অধীনে চলে।
লাউহে মাহফুজে মানুষের জীবনের চারটি মূল বিষয় বিশেষভাবে উল্লেখ আছে। ১. রিজিক, একজন মানুষ তার জীবনে কতটুকু সম্পদ বা খাদ্য উপার্জন করবে। ২. আজাল বা মৃত্যু, জীবনের শেষ মুহূর্ত কখন আসবে। ৩. জীবন ও কর্মের অন্যান্য গুরুত্বপূর্ণ দিক। এইভাবে লাউহে মাহফুজ মানব জীবনের প্রতিটি খুঁটিনাটি দিক সংরক্ষণ করে এবং আল্লাহর পূর্ণ জ্ঞান ও পরিকল্পনার প্রতিফলন ঘটায়। তিনটি বিষয় আল্লাহ পূর্ব জ্ঞান অনুযায়ী জানেন, মানুষ কি কাজ করবে, তা ভালো নাকি খারাপ। চারটি বিষয়ও নির্ধারিত, মানুষ সুখী হবে না দুঃখী হবে, শেষ পরিণতি জান্নাত হবে নাকি জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ভ্রূণ মাতৃগর্ভে ৪০ দিন অবস্থান করে, এরপর এটি মাংসপিণ্ডে পরিণত হয়। এরপর ফেরেশতার দল এসে চারটি বিষয় লিখে: রিজিক, মৃত্যু, আমল এবং সুখ দুঃখের পরিণতি। সহি বুখারী, সহি মুসলিম।
এই হাদিস থেকে বোঝা যায় যে প্রতিটি মানুষের ভাগ্য সূক্ষ্মভাবে নির্ধারিত। তবুও মানুষ নিজের আমল দ্বারা অবস্থান উন্নত করতে পারে। যদি সে নেক আমল করে, আল্লাহ তার তাকদীরকে সুন্দর করে দেন। আবার যদি সে গুনাহে লিপ্ত হয়, আল্লাহ তা অন্তর্ভুক্ত রাখেন। এই ধারণা একজন মুমিনকে দুটি গুরুত্বপূর্ণ গুণ শেখায়। ১. ধৈর্য। যখন বিপদ আসে, সে জানে এটি আল্লাহর নির্ধারিত। ২. কৃতজ্ঞতা। যখন সুখ আসে, সে কৃতজ্ঞ হয়, কারণ তাও আল্লাহর দ্বারা নির্ধারিত। এইভাবে লাউহে মাহফুজ মানুষকে শেখায়, জীবনে কোনো কিছুই কাকতালীয় নয়, সবকিছু পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী চলছে। একজন মুমিনকে তাই সর্বদা সঠিক পথে থাকার চেষ্টা করতে হবে এবং আল্লাহর রহমতের উপর নির্ভর করতে হবে। লাউহে মাহফুজের আরেকটি গভীর রহস্য হল ফেরিস্তাদের ভূমিকা। কুরআনে আল্লাহ বলেছেন, তোমার কাছে কোনো নতুন ঘটনা আসে না তা আমরা লিখিত কিতাবে সংরক্ষণ করেছি। সূরা হাদিদ, আয়াত ২২। এই আয়াতের মাধ্যমে বোঝা যায়, আল্লাহ তার অসীম জ্ঞানের প্রতিফলন হিসাবে সবকিছু আগেই লিখে রেখেছেন। ফেরেস্তাদের বিভিন্ন দায়িত্ব রয়েছে। রিজিক নিয়ন্ত্রণকারী ফেরেস্তা, মৃত্যুর সময় আত্মা গ্রহণকারী ফেরেস্তা, আমল লিপিবদ্ধ করার জন্য কিরামান কাবিন। তারা সবাই লাউহে মাহফুজ থেকে নির্দেশ সংগ্রহ করেন এবং তা বাস্তবে কার্যকর করেন। বিশেষত শবে কদরের রাতে এক বছরের মানুষের সমস্ত তথ্য লাউহে মাহফুজ থেকে ফেরেস্তাদের হাতে অর্পিত হয়। এরপর তারা সুনির্দিষ্টভাবে তা বাস্তবে প্রতিফলিত করেন। লাউহে মাহফুজ এবং ফেরেস্তাদের ভূমিকা। সূরা আদ-দুখানেও উল্লেখ আছে যে শবে কদর বা বিশেষ রাতে প্রতিটি বিষয়ে আল্লাহর হুকুম জারি করা হয়। ফেরেস্তাদের মধ্যে সর্বোচ্চ মর্যাদাপূর্ণ হল জিব্রাইল আলাইহিসসালাম।
তিনি লাওহে মাহফুজ থেকে আল্লাহর কিতাব এবং আদেশ নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিতেন। এই জন্য তাকে রুহুল আমিন বলা হয়েছে। কুরআনের প্রতিটি আয়াত তিনি সরাসরি লাওহে মাহফুজ থেকে আনতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষে স্থানান্তর করতেন।
এছাড়াও মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত লাওহে মাহফুজের তথ্য অনুযায়ী কাজ করেন। যখন কোনো মানুষের মৃত্যু নির্ধারিত হয়, তিনি সেই রেকর্ড থেকে আদেশ পান এবং নির্ধারিত সময়ে তার আত্মা গ্রহণ করেন। মানুষের মৃত্যু যদিও আকস্মিক মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি লাওহে মাহফুজে আগে থেকেই নির্ধারিত। মানুষের আমল লিপিবদ্ধ করার জন্য ফেরেশতারা প্রতিটি কাজ নোট করেন, তবে এই নোটও আল্লাহর জ্ঞানের বাইরে নয়। লাওহে মাহফুজ আগেই জানে মানুষ কি করবে, ফেরেশতারা কেবল সেই ঘটনাকে সাক্ষী হিসেবে লিখে রাখে। এখানেই একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিহিত। ফেরেশতারা কারও ভাগ্য পরিবর্তন করতে পারে না, তারা কেবল আল্লাহর আদেশ পালন করে। উদাহরণস্বরূপ, একজন মানুষের রিজিক কত হবে তা তারা ঠিক করেন না, বরং লাওহে মাহফুজে যা লেখা আছে তা অনুযায়ী কার্যকর করেন। যখন কোনো মানুষের মৃত্যু নির্ধারিত হয়, ফেরেশতারা লাওহে মাহফুজ থেকে সব তথ্য জানেন এবং তা হুবহু কার্যকর করেন। কিন্তু মানুষ যখন দোয়া করে, আল্লাহর রহমতে তার তকদিরে পরিবর্তন ঘটতে পারে। উদাহরণস্বরূপ, কেউ বিপদে পড়লে আল্লাহ দোয়ার বরকতে তাকে রক্ষা করতে পারেন। এটি ঘটলেও লাওহে মাহফুজে আগেই লেখা থাকে তিনি দোয়া করবে এবং তার দোয়া কবুল হবে। অর্থাৎ পরিবর্তনের ঘটনাও পূর্বেই লিপিবদ্ধ থাকে। এইভাবে লাওহে মাহফুজ কেবল একটি কিতাব নয়, বরং আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার জীবন্ত প্রমাণ। ফেরেশতারা সেই পরিকল্পনার কার্যকরী সৈনিক, যারা বিন্দুমাত্র অবাধ্য হয় না। মানুষের উচিত ফেরেশতাদের এই কাজগুলো উপলব্ধি করে সর্বদা সতর্ক থাকা, কারণ প্রতিটি আমল, প্রতিটি শ্বাস-প্রশ্বাস আল্লাহর সামনে হিসাবের জন্য সংরক্ষিত হচ্ছে। লাওহে মাহফুজের রহস্য বোঝা মানে হল নিজের জীবনকে দায়িত্বশীলভাবে পরিচালনা করা। তাকদিরের আরেকটি রহস্য হল মানুষের স্বাধীন ইচ্ছাশক্তি এবং আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার মধ্যে ভারসাম্য। অনেকে ভাবেন যে যদি সব কিছু লাওহে মাহফুজে লেখা থাকে, তাহলে মানুষের চেষ্টা বা সিদ্ধান্তের কোনো মানে নেই। কিন্তু ইসলাম এখানে গভীর সত্য উন্মোচন করে। আল্লাহ মানুষকে চিন্তা করার ক্ষমতা, সঠিক ও ভুল বেছে নেওয়ার জ্ঞান ও ইচ্ছাশক্তি দিয়েছেন।
কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে দুই পথ, সৎ এবং অসৎ দেখিয়েছি। সূরা বাকারা 10।
অর্থাৎ মানুষকে সঠিক ও ভুলের পথ দেখানো হয়েছে। এখন তার ইচ্ছা অনুযায়ী যে পথ বেছে নেবে, সেই অনুযায়ী ফল পাবে। ধরা যাক, একজন মানুষকে খারাপ কাজ করার সুযোগ এসেছে। সে চাইলে পাপ করতে পারে, আবার চাইলে তা এড়াতেও পারে। তার যে সিদ্ধান্তই হোক না কেন, তা আল্লাহর জ্ঞানের বাইরে নয়। লাওহে মাহফুজে আগেই লেখা আছে সে কি করবে। কিন্তু যে সিদ্ধান্ত মানুষ নেয়, তার দায়িত্ব সম্পূর্ণভাবে তার ওপরই বর্তায়। এজন্য কিয়ামতের দিন মানুষকে তার কাজের জন্য জবাবদিহি করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষকে তার জন্য সহজ করা হয়। সহিহ বুখারি ও মুসলিম। এর অর্থ হল, আল্লাহ কারো অন্তরে প্রবণতা জানেন এবং সেই অনুযায়ী তার পথ সহজ করে দেন। যিনি সৎ কাজে প্রবণ, আল্লাহ তার জন্য সৎ পথে সহায়তা করেন। আর যে পাপের দিকে প্রবণ, তার জন্য পাপের পথ সহজ হয়। তবে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা মানুষেরই হাতে থাকে। এখানে দোয়ার ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া তাকদীর পরিবর্তন করতে পারে। তিরমিজি। অর্থাৎ যখন মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহর রহমতে সেই দোয়ার মাধ্যমে বিপদ দূর করা যায়। তবে মনে রাখতে হবে, এই পরিবর্তনও আসলে লাওহে মাহফুজে লেখা থাকে। সেখানে আগে থেকেই উল্লেখ থাকে যে অমুক ব্যক্তি দোয়া করবে এবং তার দোয়া কবুল হবে।
আরেকটি বিভ্রান্তি হল, মানুষ প্রায়শই নিজের ব্যর্থতার দায় আল্লাহ বা অন্যের উপর চাপিয়ে দেয়। অথচ আল্লাহ বলেন, মানুষ যা অর্জন করে তা নিজের কর্মের ফল। সূরা আল আনফাল 30। দুনিয়ায় কষ্ট, ব্যর্থতা বা বিপদ অনেক সময় আমাদের নিজের অবহেলা বা প্রচেষ্টার অভাবের কারণে ঘটে। উদাহরণস্বরূপ, কেউ যদি পড়াশোনায় অবহেলা করে এবং পরে পরীক্ষায় ফেল করে এবং বলে, এটা আমার তাকবীর, তাহলে এটি ভুল অজুহাত, কারণ সে নিজে যথাযথ চেষ্টা করেনি।
একইভাবে লাওহে মাহফুজ আমাদের শেখায় বিনয়ী হওয়া। যদি সব সাফল্য শুধুমাত্র মানুষের নিজের শক্তিতে হয়ে যেত, মানুষ অহংকারে ভরে যেত। কিন্তু যখন সে জানে আমার সাফল্য আল্লাহর তাকদীরের অংশ, তখন সে কৃতজ্ঞ হয় এবং আল্লাহর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে। একইভাবে কোনো বিপদ এলে মানুষ ধৈর্য ধারণ করে, কারণ সে জানে এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত পরীক্ষা। সঠিক ধারণা থাকায় মানুষ হতাশ হয় না বা গাফেল হয় না, বরং এটি তাকে আত্মবিশ্বাসী করে তোলে। সে জানে আমার চেষ্টা বৃথা যাবে না, আল্লাহ সব দেখছেন এবং সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে।
লাওহে মাহফুজ এবং এটিকে ঘিরে রহস্য নিয়ে আলোচনা শেষ করতে গেলে আমাদের সামনে দাঁড়ায় তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা। প্রথমত, আল্লাহ সর্বশক্তিমান। লাওহে মাহফুজ এমন এক কিতাব যেখানে আসমান ও জমিনের সূচনা থেকে কিয়ামত পর্যন্ত প্রতিটি ঘটনা বিস্তারিতভাবে লিখিত। কোনো কিছুই এর বাইরে নয়। সূরা আল আনামে আল্লাহ বলেন, আসমান ও জমিনে কোনো দানা বা শুকনো তরতাজা জিনিস নেই যা আমাদের কিতাবে নেই। এর মানে হল, আমাদের জীবনের ক্ষুদ্রতম বিষয়ও আল্লাহর জ্ঞানের বাইরে নয়। দ্বিতীয়ত, মানুষের দায়িত্বশীলতা। যদিও তাকদির আগে থেকে লেখা আছে, তবু আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন। তার প্রতিটি কাজের জন্য তাকে কিয়ামতের দিনে জবাবদিহি করতে হবে। লাওহে মাহফুজে লেখা থাকে সে কি করবে, কিন্তু সেই কাজ সে নিজের ইচ্ছায় করে। এই জন্য সে তার পুরস্কার বা শাস্তি পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের দুই পা নড়বে না যতক্ষণ না তাকে চার বিষয়ে প্রশ্ন করা হবে। জীবন কোথায় কাটিয়েছ? সহিহ বুখারী। দেহকে তুমি কি কাজে ব্যবহার করেছ? সম্পদ তুমি কোথায় উপার্জন এবং ব্যয় করেছ? আর তোমার জ্ঞান দিয়ে তুমি কি কাজে নিয়োজিত হয়েছ? তৃতীয়ত, দোয়া ও আমলের প্রভাব। তাকদিরের রহস্য তখনই বোঝা যায় যখন আমরা বিশ্বাস করি যে দোয়া, নেক আমল, সৎকর্ম ও তওবা আল্লাহর সিদ্ধান্তে পরিবর্তন আনতে পারে। তবে মনে রাখতে হবে, এই পরিবর্তনও লাওহে মাহফুজে আগে থেকে লিখিত। অর্থাৎ দোয়ার শক্তি কল্পনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য এক বিশেষ দয়া।
রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের হাতিয়ার। লাউহে মাহফুজের এই সত্য বোঝার মাধ্যমে মানুষ দুটি গুণ অর্জন করতে পারে। এক, শুকর ও কৃতজ্ঞতা, সুখের সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ এটি তার তাকদিরের বরকত। দুই, ধৈর্য ও সহিষ্ণুতা, দুঃখ বা কষ্ট এলে ধৈর্য ধারণ করা, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত পরীক্ষা। এই সত্য উপলব্ধি করলে মানুষের অন্তর শান্ত হয়। জীবনের প্রতিটি ঘটনা তখন তার কাছে আল্লাহর পরিকল্পনার অংশ হিসাবে প্রকাশ পায়। সে জানে আল্লাহ কখনো অন্যায় করেন না, সবকিছু তিনি হিকমত ও পূর্ণ জ্ঞানের সাথে নির্ধারণ করেছেন। শেষে বলা যায়, লাওহে মাহফুজ কেবল এক রহস্যময় কিতাব নয়, বরং আমাদের ইমানের অপরিহার্য অংশ। এটি বিশ্বাস করা মানে আল্লাহর পূর্ণ জ্ঞান ও হুকমে আস্থা রাখা এবং নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে দায়িত্বশীলভাবে পরিচালনা করা। এই বিশ্বাস মানুষকে হতাশার অন্ধকার থেকে মুক্ত করে, আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরশীল করে এবং অন্তরকে প্রশান্তিতে ভরে দেয়। এইভাবেই লাওহে মাহফুজ ও তাকদিরের গোপন রহস্য আমাদের ইমানের একটি অপরিহার্য অংশ হয়ে ওঠে। যে ব্যক্তি এটি গভীরভাবে বোঝে, সে দুনিয়ায় শান্তি পায় এবং আখেরাতে সফলতা অর্জন করে।